আপনারা আমার কেকের ভিডিওগুলো অনেক বেশি পছন্দ করেন, তাই আবারও নতুন একটা কেকের রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন আর আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। কেক তৈরি করা একদমই সহজ যদি আপনারা কিছু টিপস ফলো করেন। তো আজকের কেকটা তৈরি করার জন্য আমি এখানে চারটা ডিম ভেঙে নেব। ডিমগুলো কিন্তু আমি ফ্রিজ থেকে আধা ঘন্টা আগে বের করে রেখে দিয়েছিলাম। আগের ভিডিওতে আপনারা কমেন্ট করেছিলেন যে আপু আমরা যদি ডিমটা ব্লেন্ডার না করি তাহলে কি হবে না? হবে, অবশ্যই হবে। আপনারা চাইলে এটা ডাল ঘুটনির সাহায্যে ভালো করে গুটে একটু ফুমি ভাব করে নেবেন, তারপরে আপনার কেকটা পারফেক্ট হবে। যাদের কাছে বিটার আছে আপনারা চাইলে বিট করেও নিতে পারেন। এবার আমি এখানে দিয়ে দিব এক কাপ চিনি, সামান্য লবণ এবং হাফ কাপ সয়াবিন তেল। এবার সব কিছু আমি ভালো করে ব্লেন্ড করে নেব। আমি প্রায় দুই তিন মিনিটের মতো ব্লেন্ড করে নিয়েছি। এবার এটাকে আমি সাইডে রেখে শুকনো উপকরণগুলো রেডি করে নেব। তার জন্য আমি এখানে একটা স্টিলের বড় একটা বাটি নিয়েছি এবং এখানে একটা চালনি বসিয়ে দেব। এবার এখানে আমি দিয়ে দেব এক কাপ ময়দা। আমি কিন্তু একদম সমান পরিমাণ এক কাপ ময়দা নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দেব হাফ কাপ গুঁড়া দুধ। আপনারা চাইলে এখানে যে কোনো তরল দুধ দিতে পারেন। এবার আমি বাকি উপকরণগুলো দিয়ে দিব। তার জন্য প্রথমে আমি দিব দেড় চামচ বেকিং পাউডার এবং হাফ চামচ বেকিং সোডা। একটা কথা বলে রাখি, আপনারা অনেকেই বুঝেন না বেকিং পাউডার এবং বেকিং সোডা সম্পূর্ণ কিন্তু আলাদা। এবার সব কিছু আমি ভালো করে চেলে নেব। পারফেক্ট একটা কেক তৈরি করার জন্য অবশ্যই শুকনো উপকরণগুলো ভালো করে চেলে নিতে হয়। চেলে নেওয়া শুকনো উপকরণগুলো এবার আমি ভালো করে মিশিয়ে নেব। এবার আমি এখানে ডিমের মিশ্রণ দিয়ে আস্তে আস্তে মেশাতে থাকবো। এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে, একসাথে কখনোই সম্পূর্ণ ডিমের মিশ্রণ দেওয়া যাবে না, এতে করে দলা পাকিয়ে যাবে এবং পারফেক্টভাবে কেকটা তৈরি হবে না। তো দেখেন আমি কিন্তু আস্তে আস্তে ব্যাটারটা নিয়ে আস্তে আস্তে মিশাচ্ছি। এই কাজটা কিন্তু আমি আরও আস্তে করেছি এখানে ভিডিওটা যাতে করে আরও লং হয়ে না যায় সেজন্য আমি স্পিডটা বাড়িয়ে দিচ্ছি। এবার কেকটার সুন্দর একটা কালার আনার জন্য আমি এখানে ইয়েলো ফুড কালার দিয়ে দিলাম। আপনারা চাইলে ইয়েলো কালারটা স্কিপ করতে পারেন, তবে আমার কাছে এই কালারের কেক তৈরি করলে আমার বাচ্চারা অনেক বেশি পছন্দ করে, তাই দিয়ে দিয়েছি। এবার আমি কেক তৈরি করার জন্য একটা মোল্ড নিয়েছি, আর তাতে সামান্য পরিমাণ তেল দিয়ে সেটাকে আমি মোল্ডের গায়ে ভালো করে লাগিয়ে নিচে একটা কাগজ বিছিয়ে দিব, যাতে করে কেকটা মোল্ডের গায়ে লেগে না যায়। এবার কাগজটাকে ভালো করে সেট করে আমি ব্যাটারটাকে মোল্ডে ঢেলে একটু ঝাঁকিয়ে নেব, যাতে করে মাঝখানে কোনো রকম ফাঁকা জায়গা না থাকে। এবার আমি এক একটা পাতিল নিয়েছি, তাতে কিন্তু আমি কোনো রকম পানি দিইনি, শুধুমাত্র নিচে একটা কাগজ দিয়ে তার উপরে স্ট্যান্ডটা দিয়ে আমি কেকের বাটিটা বসিয়ে দেব। এভাবে কিন্তু কেক তৈরি করা হয়, এখানে কিন্তু কোনো রকম পানি দেওয়া লাগে না। আপনারা এর আগে জিজ্ঞেস করেছিলেন যে আমার পাতিলটা পুড়ে গেছে কিনা, আশা করি বুঝতে পেরেছেন এভাবে কেক তৈরি করলে কিন্তু পাতিলটা কখনোই পুড়ে যায় না। তো আমি এবার ঢাকনাটা লাগিয়ে উপর থেকে ঢাকনার ছিদ্রটা বন্ধ করে দিলাম এবং বিশ মিনিট অপেক্ষা করার পর আমার কেকটা কিন্তু একদম হয়ে গেছে। তো দেখুন মাশাআল্লাহ কতটা পারফেক্ট হয়েছে। আপনারা যদি আমার পদ্ধতি ফলো করে কেক তৈরি করেন আশা করি ঠকবেন না। দেখুন আপুরা, আমার পাতিলে কিন্তু পানি দিইনি, কিন্তু তারপরও আমার পাতিলটা পুড়ে যায়নি। কেক এভাবেই তৈরি করে। একদম গরম অবস্থাতে আমি কেকটা মোল্ড থেকে ছাড়িয়ে নিচ্ছি। আমার বাচ্চারা আমার হাতে তৈরি করা কেক অনেক বেশি পছন্দ করে। আমি যেদিন থেকে কেকের রেসিপি শিখছি সেদিন থেকে আমি আর কখনোই দোকান থেকে কেক কিনে আনি না। তখন মনে চায় বিভিন্ন ধরনের কেক তৈরি করে বাচ্চাদেরকে খেতে দিই। আপনারা যদি আমার আরও কেকের রেসিপি দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আর আজকের ভিডিওতে যদি কোথাও বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্ট করতে পারেন, আমি আরও ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই পেজে ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো আজকের মতো এখানে বিদায় নেব, দেখাবো পরবর্তী অন্য কোনো ভিডিওতে।